বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে ঢাকার পল্টনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দলের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়ের আজকে যে সমাবেশ হতে যাচ্ছে, এই সমাবেশ আপনার প্রমাণ করে গত সতেরোটি বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এই আজকে এখানে যে হাজার হাজার তরুণরা এসেছেন, এই তরুণরা ভোটের অধিকার বঞ্চিত ছিল, রাজনৈতিক অধিকার থেকে তারা বঞ্চিত ছিল। আজকে এখান থেকে তারেক রহমানের নির্দেশে সকল নেতাকর্মী এখানে হাজার হাজার লোক চলে এসছে। আমাদের নেতা মিয়া নুরুদ্দিন অপু ভাইয়ের নির্দেশে শরীয়তপুর থেকে পনেরো হাজারেরও অধিক সংখ্যক নেতাকর্মী এখানে এসেছে। আজকে এটাই প্রমাণ করে বিগত ফ্যাসিস্ট আমলে যে শেখ হাসিনার সরকার আমাদের ভোটের অধিকার হরণ করেছিলেন, আমাদের রাজনৈতিক অধিকারকে ধ্বংস করে দিয়েছিলেন। আজকে এখানে আমরা এসেছি আমাদের অধিকার, আমাদের রাজনৈতিক অধিকার, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে আজকে এখানে এসেছি।
জেলা যুবদল শরীয়তপুরের প্রতি স্তরের জনগণ আজকে এই তারুণ্যের সমাবেশে আমরা স্বতঃস্ফূর্তভাবে ব্যাপকভাবে অংশগ্রহণ করছি। আমাদের আমাদের প্রায় ত্রিশটি বাস, তিনটি লঞ্চ সহ আমরা শরীয়তপুর জেলা যুবদল, ছাত্রদল ও অন্যান্য সংগঠন যারা আছে আমরা স্বতঃস্ফূর্তভাবে শরীয়তপুরে এই তারুণ্যের সমাবেশে অংশগ্রহণ করতেছি। আমরা শরীয়তপুর জেলা যুবদল অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী। আমরা শরীয়তপুরে বিগত সময়ে যেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করেছি, আমরা সংগ্রাম করেছি, আমরা মামলা খেয়েছি, জেল কেটেছি, আমাদের অনেক লোক ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে। তার মধ্যে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা শরীয়তপুর জেলা যুবদল তীব্রভাবে প্রতিবাদ করেছে এবং আজকে যে আজকে যে তারুণ্যের সমাবেশ, এই সমাবেশ সফল করার জন্য আমরা ব্যাপকভাবে অংশগ্রহণ করছি এবং আগামী দিনে ভোটের অধিকার, মানবিক অধিকার, স্বাধীনতা এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা শরীয়তপুর জেলা যুবদল স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধ থাকবে।
জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সমন্বয়ে ঢাকার রাজপথে তারেক রহমানের নেতৃত্বে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা অতীতে ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকব। আমাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমরা থাকব। তারেক রহমানের নেতৃত্বে শরীয়তপুর এককভাবে ঐক্যবদ্ধ আছে এবং ভবিষ্যতেও থাকবে।